চলে আসছে।
eid মোবারক বলো।
eid মোবারক, eid মোবারক।
eid মোবারক বলে দাও
আর আমার বাবু জ্বর আসছে জানিস না।
বাবু, আসো
তো ওই যে ফুফুমা আসছে তো,
মামিকে দাও, ফ্রিজে ঢুকাই দিও।
আসো। রাত থেকে জ্বর চলে আসছে, তোরা আসবি কত খুশি।
না ভালোই তো গরম।
তুই আসো।
যাও বাবা,
মামা কি খবর কও, ভালো আছো? হ্যাঁ ভালো। তো ভাইয়া তো
তুই কথা কইস না, তুই তো হলো ফোনে কথা কইস না। হ্যাঁ ফোনে কথা কইস না, তুই তোরও কাশতেছিস।
ওর খাবি থাক।
হ্যাঁ তোরও কাশতেছে।
না ভাবি ভালোই টেম্পারেচার আছে।
হ্যাঁ সকালে অনেক জ্বর ছিল।
হুম রাত্রে আরো ছিল।
ওষুধ খাইছিস?
হুম তাহলে মামা কত?
নাক দিয়েও তো পানি পড়ছে।
হ্যাঁ খাওয়া দিস সব। মা কতক্ষণ লাগলো আসতে?
কয়টা কতক্ষণ লাগলো? কয়টা বাজে এখন?
এখন বাজে কটা?
কয়টা বাজে? বেশিক্ষণ লাগেনি তো, রংপুরের গাড়ি না,
ও আচ্ছা, তাহলে ঠিক আছে।
একবার টানে চলা।
তোমার আবার এখন জ্বর আসলো নাপা খাওয়া দিছি তো, এখন কি ভালো লাগতেছে না একটু? দুইবার খাইছো, এখন কি ভালো লাগতেছে? ভালো লাগবে নি। খুব মজা চলে আসছে। রান্না করতেছে দেখ তোর জন্যে। কি খাবি নি তুই বল? মাছও মাছ আছে, গরুর গোস্ত আছে।
তোর জন্য কি মাংসতে আলু দিতে হবে বাপ? আলু দিতে হবে বাবা,
হ্যাঁ
বুঝিস পরে আবার কইস না জানো। আমি আমার পার্লারের কাজ করে কেমন যেন আছে দিতে কম।
তোমাকে তো আমি এখনই ভালো দেখে গেলাম, ওই যে ওষুধ খাওয়ালাম যখন।
কই
ও
এখন খাওয়া দাওয়া করতেছিলাম।
ও এখন জ্বর জ্বর ভাব লাগতেছে। আচ্ছা একটু শুয়ে থাকো, লাইট অফ করে দেবো। আচ্ছা ঘুমাবে? একটু ঘুমাও তাহলে। ঠান্ডা গরম ঠান্ডা গরম, গরমে অসুস্থ হয়ে গেছো তুমি। কি ভাই না মজা পাচ্ছিস সত্যি?
আজকে প্রথম
তাহলে মাংস কি আলু দেবে? হ্যাঁ তুর্য, হ্যাঁ লাগবে না?
ভূত কি কয়? এ ভূতু
আলু খেতে যাবি না তো গোস্তের মধ্যে?
সর্দি লাগছে,
আলু খেতে যাবি না নি? ও আচ্ছা
ঠান্ডা লাগছে সোনা,
নাকে ড্রপ দিয়ে আসলো।
ঠান্ডা লাগছে বাবু।
আচ্ছা নাও সবাই এখন ড্রেস চেঞ্জ করো আরামে, তারপরে খাওয়া দাওয়া করতে বসবো নি।
পড়ো আমার যা বাবা
ভাই না গোসল করে আসছিস না গোসল করবি?
গড়াগড়ি দিতে দিতে আসলো কোনো
বাবুর জন্য যে কখন ঝোল করতেছে আর কি না পাতলা ঝোল করবো।
খাবো খাবো
হ্যাঁ খাবি, খাইছি সবাই খাবি।
আমি মাংস খাবো না।
কেন টাটকা মাংস না আজকে করতেছি আবার সুন্দর করে করবো।
ভাই গোসল করতেছে তো, আচ্ছা গোসল করো,
সূর্য এখানে গোসল করলে আর অবস্থা আরো খারাপ হয়ে যাবে।
তাহলে দরকার নাই, তুই তাহলে গোসল করে দেখ
প্যান্ট খুলবা
না জ্বর চলে যাবে নি।
হুম
হ্যাঁ গায়ে একটু পানি পড়লে শরীরের গরম ভাবটা বার হয়ে যাবে নি।
তুলি করো।
না না না, মাথাটা, হ্যাঁ মাথাটা তুলো, গায়ে পানি পড়বে না তো।
মাথা তুলো, মাথা তুলো। হুম,
ভালো করে ডলো, ভালো করে ডলো। হ্যাঁ জ্বর সেরে গেছে না এখন? হ্যাঁ না, ফুমো আসা উপলক্ষে জ্বর সেরে গেছে।
ফুফুমাকে দেখে জ্বর সারি গেছে।
হ্যাঁ
কি হাসি দিল
থেকে লজ্জা পাও তুমি? হ্যাঁ
লজ্জা পাচ্ছে, তোর দিক দেখে লজ্জা পাচ্ছে। নাও গোসল কমপ্লিট হয়ে গেছে, চলে আসো এখন, ঠিক আছে? এখন আরাম পাবেনি, গোসল করলে এখন খুব আরাম পাবেনি।
হুম, জ্বরটা ছেড়ে যাবে না, আর আসবে না।
তুই গোসল করতে ইচ্ছা হচ্ছে কি? হ্যাঁ
বাবা। মার গামছা কোনটা?
হাত মোছা, হাত মোছা ধুইয়ে দিছি কিন্তু মারবো নি বেশি।
কি খাবে খাও। এই যে
আমি মাছ
আমার ননদিনী মাছ নিয়ে বসতেছে আগে।
কুমড় ভাজি আছে, পাঙ্গাস মাছ, গরুর গোস্ত, আর আমি খাবো হলো ভাত তেলানি।
মনে কোন ভাজিটা খায় দেখ না, হেভি মজা। আমি লবণ দেখলাম যখন তখন দেখলাম।
আমার খুব ভালো লাগে ভাত তেলানি খাইতে। মামা তুমি কি খাবে, পাঙ্গাস না গরু খাবে? আচ্ছা খাও খাও খাও, সমস্যা নাই। আর এই যে বাবুর ভাত এখানে মাখায় দেওয়া হচ্ছে। বিসমিল্লাহ।
ভাবি তুই এখন ইচ্ছে করে কাঁপাবি নাকি? আচ্ছা আমি চামড়া খাবো না জন্য চামড়া নাই।
খাও, সমস্যা নেই।
এই যে ভাই ভাবি
হ্যাঁ রেখে দে প্লেটের কোনায়।
তোর মাছটা তোর মাংসের মতো আছে।
হুম, বড় মাছ ছিল তো, সাড়ে চার কেজি ওজনের। আচ্ছা আমি একটু আমি ভাত তেলানি খাবো। আমার ভাত তেলানি খেতে ভালো লাগে গরুর গোস্ত দিয়ে।
কালকে আমিও খাইছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তোর কোনো কথা নাই, তোর খাতে
কি ভালো লাগছে? আচ্ছা ঠিক আছে, ভালো লাগলেই হলো, তোর জন্য তোরে ভালো লাগলেই হলো। হ্যাঁ মামা হোক সাদা হলেও।
দে তিতি, খাইছিস একটু খায় দেখ। তুই তো মুখে দিস নি, খালি মাখাচ্ছিস মাখাচ্ছিস মাখাচ্ছিস।
এতগুলো ভাত এমনি হয়ে গেল।
বেটা কই দেখো বেটা, ও
তুই খা, আমি দেখি আমার বেটা কোথায় খাইতে বসছে। বেটাকে একটু দেখাই নিয়ে আসি। বাবা, এই যে আমার বাবা ঘরে খাচ্ছে, ঘরে। কেমন হয়েছে? তাই মজা?
বাইরে আসবি নাকি? না ঘরেই খাবে?
বাইরে বসবে, বাইরে বাবা? হুম, ওকে খাও।
এই বুড়া তুই কোথায় গেলি?